আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়াল ফুরকানিল হামিদ, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক। ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন। প্রিয় উপস্থিতি, জাতীয়করণ ঐক্য প্রত্যাশী তো বেসরকারি শিক্ষক জাতীয়করণ প্রত্যাশী ঐক্য জোটের সম্মানিত চেয়ারম্যান, আমাদের শ্রদ্ধেয় শায়েখ প্রিন্সিপাল অধ্যক্ষ দেলোয়ার এবং অধ্যক্ষ আলাউদ্দিন ভাই এবং মাইনুদ্দিন স্যার, অন্যান্য অধ্যাপক এবং সর্বস্তরের শিক্ষকবৃন্দ, প্রত্যেকের প্রতি আন্তরিক মোবারকবাদ। আল্লাহ আল্লাহ আমাদেরকে প্রায় 3 কোটি মানুষের মুখপাত্র হয়ে এই পৃথিবীর অন্যতম জায়গা প্রেস ক্লাবে আসার তৌফিক দিয়েছেন, আমরা শুকরিয়া দান করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত শিক্ষকগণ, আমরা আল্লাহ আল্লাহ শাহানু প্রথম প্রতিষ্ঠান দিয়েছেন জান্নাতে। ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাহ ওয়া আল্লামা আদম আল আসমা কুল্লাহা। আদম সফিউল্লাহকে আল্লাহ আল্লাহ শাহানু জান্নাতি ইউনিভার্সিটিতে পড়াইছেন। সে জান্নাতি ইউনিভার্সিটির সুতো দ্বারা আমরা সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা বেসরকারি শিক্ষকগণ অত্যন্ত অবহেলিত, লাঞ্ছিত এই 54 বছর ধরে। কি বলেন, 500 টাকা চিকিৎসা ভাতা, এটা গরুর ডাক্তার, গরুর রুগীকে গরুকেও চিকিৎসা করা হয় না, কি বলেন? আর আমরা 1500 টাকা দাবি করেছি প্রিন্সিপাল দেলোয়ার ভাইয়ের নেতৃত্বে, কিন্তু গভর্নমেন্ট মানলো না। এরপরে 20% যে বাড়ি ভাড়া, 20% বাড়ি ভাড়া সামান্য কিছু হয়। আমরা আমাদের সম্মানিত তত্ত্বাবধায়ক স্যারের কাছে, উপদেষ্টা প্রধান আপনার সম্মানিত স্যার ডক্টর ইউনূস স্যারের কাছে আমরা দাবি পেশ করতেছি। স্যার, আপনি সম্মানিত শিক্ষক, আপনি আমাদের প্রিয় অভিভাবক, আপনি যদি আমাদের বেদনা না বুঝেন আমরা কার কাছে যাব? প্রিয় স্যার, আপনি দেখেন স্যার, 20% বাড়ি ভাড়া যা হয় বস্তিতেও থাকা যায় না। আমরা দূর দূরান্ত থেকে শিক্ষকতা করি। আজকে আপনি দেখেন লক্ষ লক্ষ প্রতিষ্ঠান বন্ধ, যারা এসেছে এখানে লক্ষাধিক জনতা, কয়েক লক্ষ প্রতিষ্ঠানের তারা কর্ণধার। আপনি দয়া করে আমাদের দাবি মেনে নিয়ে আমাদেরকে যথাস্থানে যেতে দিন। সম্মানিত স্যার, এই কথা আপনি নোবেল বিজেতা স্যার, যদি এই কথা বিশ্বের কোনো মানুষ জানে, আমরা 1500 টাকা মাত্র চিকিৎসা ভাতা চাচ্ছি আপনার দরবারে, আপনি আমাদেরকে দিলেন না। 1500 টাকা দিয়ে তো চিকিৎসা কোনোভাবে হয় না, তবুও তো আমরা এতে সন্তুষ্ট থাকতে চাই। 20% বাড়ি ভাড়া ছাড়া স্যার আমরা ফিরবো না। আমরা প্রত্যাশা দিচ্ছি আমরা প্রিন্সিপাল আজিজি ভাই, মাইনুদ্দিন ভাই সহ অন্যান্য নেতৃবৃন্দকে আমরা আমাদের মুখপাত্র হিসাবে নিয়োগ দিয়ে গেলাম। স্যার, আজকে বৈকাল 4টার আগে আগে আমাদের হাতে পরিপত্র দিয়ে দেন। আলোচনার নামে আর কালক্ষেপণ করবেন না। সম্মানিত সচিব সাহেবদেরকে বলছি, আপনারা আমাদের প্রিয় ছাত্র, আমরা আপনাদেরকে পড়াইয়া আপনাদেরকে আজকে রাষ্ট্রের সর্বোচ্চ যন্ত্রে আমরা বসাইছি। আজ আমরা আমাদের অধিকারের জন্য রাস্তাঘাটে দূর দূরান্ত থেকে এসেছি। স্যার, আমাদের কথাটা আপনারা বিবেচনা করবেন। পুলিশ ভাইদেরকে ধন্যবাদ দিই, আপনারা আমাদের যথোপযুক্ত নিরাপত্তা দিয়েছেন, আল্লাহ আপনাদেরকে বরকত দেখ। আমি আর কিছু বললাম না, আমাদের দাবি মানতেই হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। ঠিক আছে।